শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে একটা রাডার লাগাইলে লাগাইতে পারতো, আনলে আনতে পারতো, কিন্তু শেখ হাসিনা ইচ্ছা করে আনে না। ওই রাডারটা না থাকার কারণে প্রতি বছর বাংলাদেশের এক লাখ কোটি টাকা ভারত নিয়ে যাইত। তারা নেভিগেশন করত, নেভিগেট করত। এখন ইউনূস কয় আমি নিজে আইনে লাগিয়ে দিলাম, টাকা এখন ভারত পাবে না, বাংলাদেশ পাবে। আমি বলি সেই জন্য বিপদ থেকে বাঁচার জন্য দরকার দোয়া ইউনূস, দেশের জন্য ওই সময় দরকার ছিল ডক্টর ইউনূস। কথা কন না কেন? লোকটা কাজটা ভালো করছে। তো আগে রাডার ছিল না, রাডার হয়েছে, রাস্তাঘাটের উন্নতি হয়েছে, মানুষের জনসংখ্যা বাড়ছে, কিন্তু অবনতি হয়েছে চুয়ান্ন বছরের সবচেয়ে যে জিনিসটার, সেটা হলো মানুষের তাকওয়া, আল্লাহ আল্লাহর ভয় কইমা গেছে। আল্লাহর ভয় না থাকার কারণে চুরি ডাকাতি সন্ত্রাসী মাস্তানি এত বাড়া বাড়ছে। এত টাকা, একজন কয় আমি বেশি নেই নি, মাত্র চারশো কোটি টাকা। কথা কন না কেন? ডাকাত কয় কি চিন্তা করছেন? আরেকটা কয় আমি বেশি কিছু নেই না, আমার লন্ডনে মাত্র সাড়ে তিনশো বাড়ি, বেশি নেয় না। আমার প্রিয় সুদীপ, এত বড় ডাকাতি কেন করে? কয় ওর জন্ম সুন্দর হয় নাই, জন্ম সুন্দর হলে জিন্দিগি সুন্দর হতো, জিন্দিগি সুন্দর হলে আল্লাহরে ভয় করত। যে আল্লাহরে ভয় করে সে হারাম খাইতে পারে না, জনগণের টাকা খাইতে পারে না, এই রাস্তার ইটগুলি খাইতে পারে না, মানুষের গম খাইতে পারে না, তুসরফ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল জন্ম সুন্দর হয় নাই, জন্ম সুন্দর হলে জিন্দিগি সুন্দর হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? যাদের জন্ম সুন্দর হয়েছে সারা জীবন এদের ভিতরে তাকওয়া ছিল, ইখলাস ছিল।